আর তোমার তো ঘুরতে ভাল লাগতেছে অনেক।
অনেক ভালো লাগতেছে।
তুমি কাশফুল দিয়ে কি করবা?
এই যে অনেক মজার মজার খামো।
উপরের দিকে উঠো, উপরের দিকে উঠো, মেয়ে ভয় পাইব। আর তুমি কাশফুল বাড়িতে নিবা?
হ্যাঁ,
যাও মেয়ে, কাশফুল বাড়িতে নিলে দি নষ্ট হয়ে যায়। আসো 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 আম্মু আসো,
না না, আরেকবার নিয়ে আসো, অনেক মজা লাগে না আসলে।
নসলে মজা লাগে। এদিকে আসো লিখন, এদিকে যা।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা এখন কাশফুল বাম্পারের ভিতরে।
এটা আমি, এটা আমি, এটা আমি।
তোমার আমার কোনটা তুমি দেখে
হাত কাটবো তো।
আর কাটবে না।
জান্নাত কই যাও তুমি? তুমি ফুল ছিপবা? জান্নাত এদিকে আসো, এদিকে আসো। এই জান্নাতের এত একটা ফুল দিস না।
আলা এই যে এটা আমার।
লিখন জান্নাতের এত ফুল দিছি। একটু নাচো,
একটা আছে।
ভিডিও হইতেছে।
হুম হুম আমরা তো এক পাগলা কে বেরোতে।
আমার খেলনা দুয়ার গো।
এই যে নে।
এ পড়ে গেছো আমার।
জান্নাত।
কে?
আম্মু তুমি কই আইছো? লক্ষ্মী তুমি ফুল দেখতে আইছো? ও মা গো, আমি তো কই আইছি আম্মু? আম্মুনি লক্ষ্মী কই আইছি, ঘুরতে আইছো? তোমার হ, একটা ফুল তুমি শিববা, একটা ফুল শিববা।